হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের সফরে তিনি মক্কা থেকে বার হলেন। একজন মহিলা হযরত উসমানকে দেখে চিনতে পেরেছেন আর জিজ্ঞাসা করছেন, নবীর জামাতা হযরত উসমান, আপনি কোথায় যাবেন? আপনার টার্গেটটা কি এই সফরের? হযরত উসমান বলেছিলেন, আমি মক্কা ভূমি ত্যাগ করছি, মদিনা শরীফে আমার নবী পৌঁছে গিয়েছেন, আমি সেখানে যে নবীর সঙ্গে সাক্ষাৎ করব, আমার নবীর খেদমতে আমি হাজির হয়ে যাব। মহিলা তখন বললেন, আমি আপনার সঙ্গে যেতে চাই, আমার কোনো পুরুষ মানুষ নাই যার সঙ্গে আমি সফর করে হিজরত হয়ে আমি মদিনায় পৌঁছে যাব। আপনি যদি মেহেরবানি করে আপনার উটের পিঠে আমাকে একটু চাপিয়ে নেন, তাহলে আমি বড় উপকৃত হব। এই 500 কিলোমিটারের রাস্তা আমি চলে যাব খুব সহজে। হযরত উসমান বললেন, মা, তুমি তাহলে আমার উটের পিঠে বসো। হযরত উসমানের সঙ্গে এই মহিলা, এই ভদ্র মহিলা, তিনি সফর করছেন 500 কিলোমিটার রাস্তা। ঘোড়ার পিঠে, উটের পিঠে যেতে হলে কমসে কম 5-7 দিনের একটা রাস্তা আছে। রাতেও চলেছে, দিনেও চলেছে, রাতেও চলেছে, দিনেও চলেছে। মদিনা শরীফে যে নবীজি দরবারে হযরত উসমান যে দেখা করেছেন, আল্লাহর নবী জিজ্ঞাসা করছেন, উসমান, তুমি সফর করেছো, সফরের সঙ্গী হিসাবে কে ছিল বলো? তোমার সঙ্গে কে ছিল? হযরত উসমান বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার সঙ্গে একজন আপনার সাহাবিয়া, একজন নারী ছিল, একজন মহিলা ছিল। আল্লাহর নবী বললেন, ওসমান, তুমি সেই মহিলাটাকে ডেকে নিয়ে এসো আমার কাছে। নবীজি কি বললেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যে অর্ডার করেছেন এটা আমি মানতে পারছি না। টাইম কত হলো? ঘড়ি আছে? টাইম কত? 11:10। হযরত উসমান বললেন, আপনি যে অর্ডারটা করেছেন এটা আমি ওসমান মানতে পারছি না। আল্লাহ নবী জিজ্ঞাসা করছেন, ওসমান, অসুবিধাটা কি? হযরত উসমান বলছেন, হুজুর, আমি তাকে তো চিনি না। যদি বলা যাবে না সুবহান। কদিনের সফর, কতটা রাস্তা? 500 কিলোমিটার রাস্তা, 2-5 কিলোমিটার এদিক ওদিক নাকি? আর এখন তো রাস্তা হয়ে গিয়েছে, তখন পাহাড়ে উঠতে হয়েছে, নামতে হয়েছে, তাহলে রাস্তা বেড়েছে না কমেছে? বেড়েছে তখন, এখন তো রাস্তা কমে গেছে।
6 লেন 8 লেন রাস্তা এখন নাকি? রাস্তায় গাড়ি যাচ্ছে তো যাচ্ছে, বাসগুলো যাচ্ছে 130, 40, 150 কিলোমিটার গতিতে ছুটছে। মক্কা থেকে মদিনায় হাজী সাহেবদেরকে নিয়ে যাচ্ছে। নবীর দেশ, যার টাকা দিয়েছে আল্লাহ পাকের নবীর দেশ থেকে ঘুরে আসবেন, মনটা বড় হবে, ঈমানটা বাড়বে, ঈমানটা বাড়বে, চরিত্রটা ভালো হয়ে যাবে। আর নচেত ঘরে বসে চরিত্র পাল্টাতে পারবেন না, ঘরে বসে ঈমান বাড়াতে পারবেন না। নবীর দেশ থেকে ঘুরে আসবেন। 500 কিলোমিটার রাস্তা, একজন নারী আর একজন পুরুষের সঙ্গে সফর চলছে, খাওয়া দাওয়া চলছে, পেশাব পায়খানা হচ্ছে, নামাজ পড়ছে, একই উটে, একই উটে, যে একটা গাড়িতে পিছনে সিটে বসে আছে, এরা সামনে সিটে বসে চালাচ্ছে, এমন নয়। উটের পিঠে বসতে গেলে তার গায়ে তো গা ঠেকে যায়। এক সপ্তাহের রাস্তা, বলছে আমি চিনি না। নবীজি বললেন, ওরে ওসমান, তার পরিচয় সম্পর্কে আমি তোমার কাছে জানতে চাই নাই, তুমি তাকে চেনো কি চেনো না এটা আমি জানতে চাই নাই। ওরে ওসমান, আমি তাকে ডাকতে বলেছি, তার কণ্ঠস্বরটা নিশ্চয়ই তোমার মনে আছে। হযরত উসমান বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তার কণ্ঠস্বর পর্যন্ত আমি শুনি নাই। আল্লাহ পাকের হাবিব বললেন, তার গায়ের কালারটা কেমন ওসমান তুমি বলো। হযরত উসমান বললেন, ও ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই মহিলার গায়ের কালারটা কেমন ছিল ওসমান চোখে দেখে নাই। আল্লাহ পাকের হাবিব বললেন, ওরে ওসমান, তার হাইটটা কেমন ছিল সেটা দেখে কি তুমি চিনতে পারবে নাকি? বলছে, হুজুর হাইটটাও আমার জানা নাই। এক সপ্তাহ সফর, রাতেও সফর, দিনেও সফর, এক সপ্তাহ নয়, 1 ঘন্টার সফর রাতে হবে। আপনার সঙ্গে কোনো চেনা থাকবে না, পরিচয় থাকবে না, বাসের সিটের পাশে বসে সফর হবে। তার বাড়ি কোথায়, দেখতে কেমন, গায়ের কালার কেমন, তার পরিবারের মানুষরা কে কি করে, সব 10 মিনিটে জানা হয়ে যাবে। ওই 1 ঘন্টাও সময় লাগবে না। কারণ কি? কারণ কি? আরে আমার আপনার ভিতরে সব আছে, কোরআন নাই। কি নাই? কোরআন নাই। কোরআন না থাকার কারণে আমার জন্মদাতা আব্বা আমার কাছ থেকে সম্মান পাচ্ছে না। আমার মা, যার গর্ভ থেকে আমি পৃথিবীতে এসেছি, যার বুকের দুগ্ধ পান করে আমি বড় হয়েছি, কথা বলতে শিখেছি, পৃথিবীর মানুষের মাঝে দাঁড়িয়ে আমি সম্মান কুড়াতে শিখেছি, সেই মা আমার কাছ থেকে উপযুক্ত সম্মান পাচ্ছে না। তার মূল কারণ হলো সব আছে আমার ভেতরে, কোরআনটা নাই।